সাল 1971, পাকিস্তানি আর্মি আর বাংলাদেশি বিপ্লবীদের মধ্যে লড়াই চরম পর্যায়ে পৌঁছে যায়। আর এই লড়াইয়ের পূর্বেই বাংলাদেশ নিজেকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা করে দেয়।
জয় বাংলা! জয় বাংলা! স্বাধীন করো, স্বাধীন করো! বাংলাদেশ, বাংলাদেশ!
এরই মধ্যে 1971 সালের 3 ডিসেম্বর ভারতের বিরুদ্ধে পাকিস্তান হঠাৎ যুদ্ধ শুরু করে দেয়, আর ইন্ডিয়ান এয়ারফোর্সও এর প্রতিশোধ নেওয়ার জন্য যুদ্ধে নেমে পড়ে। আর ঠিক এভাবেই শুরু হয় 1971 সালের ভারত পাকিস্তান যুদ্ধ। এমন এক যুদ্ধ যার শেষে একটি গোটা দেশ ভাগ হয়ে গিয়ে জন্ম নেয় একটি নতুন দেশ, বাংলাদেশ। আজকের ভিডিওতে জানবেন এই যুদ্ধের সূত্রপাত কিভাবে হয়েছিল আর বাংলাদেশকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করার পেছনে ভারতের কতটা অবদান রয়েছে। 1971 সালের পূর্বে বাংলাদেশ পাকিস্তানেরই অংশ ছিল। সেই সময় একে ইস্ট পাকিস্তান বলা হতো আর বর্তমানের পাকিস্তানকে ওয়েস্ট পাকিস্তান বলা হতো। ইস্ট আর ওয়েস্ট পাকিস্তানের মাঝে রয়েছে ইন্ডিয়া, আর এই দুটোর মধ্যে দূরত্ব প্রায় 2000 কিলোমিটার। আর দুটো জায়গাতেই ধর্মবাদে বিভিন্ন বিষয়ে পার্থক্য দেখা যেত, যার মধ্যে ভাষাগত পার্থক্য ছিল সবথেকে বেশি। সেই সময় ওয়েস্ট পাকিস্তান ইস্ট পাকিস্তানকে নানানভাবে বৈষম্যের চোখে দেখত। বেশিরভাগ মানুষ এখানে বাংলা ভাষাতেই কথা বলতো। কেবল 10%-এর থেকেও কম মানুষ ছিল এখানে যারা উর্দু ভাষায় কথা বলতো। কিন্তু তারপরেও ওয়েস্ট পাকিস্তান জোরপূর্বক উর্দু ভাষাকে ইস্ট পাকিস্তানের উপর আরোপ করার চেষ্টা করে। 1948 সালে জিন্না ঢাকা শহরে উর্দু ভাষাকে ইউনাইটেড পাকিস্তানের জাতীয় ভাষা বলে ঘোষণা করে আর বাংলাকে সব ধরনের অফিসিয়াল ডকুমেন্ট, স্ট্যাম্প আর মুদ্রা থেকে সরানো শুরু করে দেয়।
Let me make it very clear to you, leave no doubt that the state language of Pakistan is going to be Urdu and no other language.